উনি বললো আর আপনি চলে আসলেন, এত সহজ মনে করলেন? আপনাকে বললো আর আপনি চলে আসলেন যে জিডি করা যাবে। জিডি করতে কি কি লাগে এটা জানেন না? ভুল আগের ধারণা, এটা উনি জানেন না তাই আপনাকে বলছেন। উনি কি বলছে আমাকে সেটাকে বলেন,
উনি আমাকে বলছে যে আপনার কাছে যান, আপনার কাছে যাইতে আমি ফোন করে সবকিছু বলে দিতেছি, যেখানে যা লাগে আমি করে দিতেছি, আপনি শুধু যাতে দেখা করেন।
জোরে বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, জিডি করতে যেখানে যা লাগে বলে দিতেছি, তাই তো? এটা কোনো কথা? সব তো প্রতিদিন তো আপডেট হচ্ছে জিনিস। হ্যাঁ, জিডি করতে প্রথম শর্ত হলো আপনার এনআইডি কার্ড লাগবে, মামলা করতেও এনআইডি কার্ড লাগবে, মাস্ট।
জি স্যার।
এখন যদি এনআইডি কার্ডটা আপনার নাই, সেক্ষেত্রে আপনি জিডি করতে পারবেন কিনা? এনআইডি কার্ডটা আপনার হাতে নাই, সেক্ষেত্রে করতে পারবেন না? অবশ্যই পারবেন, যদি আপনার মোবাইলে থাকে অথবা মুখস্থ থাকে নাম্বারটা। কার্ডটা না হলে হবে, মানে নাম্বারটা লাগবে। দেখেন উনি জিডি করতে আসছেন, তো ওনার বাড়ির পাশে এক নেতা টাইপের লোক, নেতৃত্ব পর্যায়ের লোক, তাকে বলছে যে যাও জিডি করে আসো, আমি বলে দিচ্ছি, আমি যেখানে কি করা লাগবে আমি বলবো। ওনাকে বলেছে, উনি কিন্তু নিজেও জানেন না জিডি করতে এনআইডি কার্ড লাগবে, উনি নিজেও জানেন না। শুধু উনি নেতৃত্ব দিতে জানেন, কিন্তু এটা জানেন না। আমাদের জানা উচিত। আমরা যে পর্যায়ে থেকে, যারা বিশেষ করে যারা দুই চারজন মানুষের সাথে পরিচয় আছে, সামাজিকভাবে যাদের একটু সম্মান আছে, অন্তত এই খুঁটিনাটি জিনিসগুলো জানা উচিত। তার কারণ মানুষ কিন্তু বিপদে বলে আপনার আমার কাছে যায়। আপনি যদি ভুল তথ্য দেন তাহলে কিন্তু হবে না। এই যে লোকটা হয়রানি হলো, কোনো বাড়ি এখান থেকে তেরো কিলোমিটার দূরে, এখান থেকে আসতে মানে দুশো টাকা হলো খরচ হবে, যাওয়া আসা এভরিথিং দুশো টাকা খরচ হবে। তো এই যে আবার যাবে আবার আসবে, একটা হয়রানি, এটা শুধুমাত্র না জানার কারণে। এরকম অনেকেই থানায় বা কোর্টে জিডি করতে যান, কোর্টে তো জিডি হয় না, যেগুলো মামলা হয়, মামলা করতে যান, আবার থানায় জিডি করতে আসেন, যেখানেই যান আপনার জিডি মামলা করতে গেলে অবশ্যই অবশ্যই এনআইডি কার্ড লাগে। এনআইডি কার্ডটা বলতে কি, আপনি কার্ডটা যদি না নিয়ে আসেন চলবে, সমস্যা নেই, কিন্তু আপনার নাম্বারটা জানা থাকতে হবে। এখন অনেকেই মোবাইলে দেখা যাচ্ছে নাম্বার সেভ করে রাখেন, এনআইডি নাম্বার সেভ করে রাখেন, এই নাম্বারটা বললেই হবে। আপনার নাম ঠিকানা লিখবে, পাশে এনআইডি নাম্বারটা লিখবে, তারপর আপনার ঘটনা শুরু হবে জিডি করার কথা। কি কারণে জিডি করলেন, কোথায় ঘটনা ঘটছে, কয় তারিখে ঘটছে, কিভাবে ঘটছে, এগুলো লিখবে। তো এইটা পূর্ব শর্ত হলো আপনাকে নামের, আপনার নামের পরে আপনাকে এনআইডি দিতে হবে, এই এনআইডি নাম্বারটা লিখতে হবে। সেই এনআইডি নাম্বারটা যদি না নিয়ে আসেন তাহলে কিন্তু জিডি হবে না, মামলা হবে না। এই কথাগুলো অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য ভিডিওগুলো শেয়ার করা উচিত, ওই মানুষগুলো জানবে। আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা দেখবে, তারা দেখে ওই জিনিসটা শিখবে। যদি কখনো থানায় যাওয়ার প্রয়োজন হয়, জিডি করার প্রয়োজন হয়, মামলা করার প্রয়োজন হয়, তখন কিন্তু উনি এনআইডি নাম্বারটা সাথে নিয়ে যাবেন। যদি আপনি সাথে না নিতে পারেন, ছবি উঠাই মোবাইলে নিয়ে আসবেন, অথবা ফটোকপি থাকলে ফটোকপিটা মানি ব্যাগে করে নিয়ে আসলেন। যেভাবে হোক আমার এনআইডি নাম্বারটা লাগবে। আবার বলি, জিডি করার পূর্ব শর্ত N I D card, N I D number, N I D নাম্বারটা অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন জিডি করার জন্য অথবা মামলা করার জন্য, সেটা হোক থানায় হোক কোর্টে। আশা করি বুঝতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।